টোপাইদা, হঠাৎ করেই কেন এরকম একটা সিদ্ধান্ত নিলেন, যেখানে মোহনবাগান একটা আইএফএ কে চিঠি দিয়ে জানিয়েছে যে তারা ডুরান্ড চলাকালীন কোনো রকম কলকাতা লিগের ম্যাচ খেলতে চায় না?
দেখুন, এই ডিসিশনটা আজকে নেওয়া হয়নি, এটা অনেকদিন আগেই আমরা আইএফএকে জানিয়ে দেওয়া হয়েছে। কারণ আমাদের ডুরান্ডের টিমে আপনি যদি দেখেন, আমরা একটা blend of experience players and young players আমরা যাদের তৈরি করছি। সো আমাদের যে রিজার্ভ, মানে যে টিমটা খেলে কলকাতা লিগ, সেই টিমেরও অধিকাংশ প্লেয়ার খেলছে এই টিমে। সো একটা রেস্টের ব্যাপার আছে, আমাদের ইম্পর্টেন্ট নকআউট স্টেজের খেলা খেলছি, এটা তো লিগ খেলা নয়, নকআউট স্টেজের খেলা খেলছি, সেখানে আমার রেস্ট দিতে হবে প্লেয়ারদের। আমি পরপর কি করে খেলবো? আমার যদি 13 তারিখ খেলা দেয়, 17-16 তারিখ যদি মোহনবাগান, 17 তারিখ যদি মোহনবাগান ইস্টবেঙ্গল হয় বা কোয়ার্টার ফাইনাল হয়, তাহলে তো রেস্টই পাচ্ছে না। তো আমরা আগে থেকেই জানিয়েছি এবং ডুরান্ড তো সামনেই শেষ হয়ে যাচ্ছে, তারপরে নয় খেলা দিয়ে দেবে।
মানে আইএফএ এর তরফ থেকে কি কিছু জানানো হয়েছে এখনো পর্যন্ত আপনাদের?
আইএফএ তো আবার কি রি এ করে দিয়েছে খেলা, সেটা আইএফএ এর ব্যাপার, আমরা তো জানিয়েছি। আইএফএ চাইলে তো কথা বলতেই পারে যে এইটুকুন মান্যতা দেওয়া উচিত একটা বড় টিম যখন চাইছে।
মানে এক্ষেত্রে আপনাদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার যে you are not going to play any, you are not going to take part in Kolkata League matches until the end of conclusion of Durand Cup.
Until our journey in Durand Cup is there, we will not play.